না ই করে প্রধান অফিসে তো বুলেট নিয়ে গেছে।
পাবলিক অ্যাপে ধরাতে পারলাম না খবর, এমনি চ্যানেলে পাঠিয়ে দিয়েছি।
নিয়ে।
এই
পরে সব ইয়ে করা হবে,
নেবে নেবে
নাহলে
তবু মানে মোটামুটি পাঁচটা বেজে গেছে, পৌনে পাঁচটা।
আরে আর আধা ঘন্টা পরে টের পাইলেই এই আশপাশও শেষ হয়ে যেত।
হুম, অন্য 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 জায়গায় হয়ে যেত।
হ্যাঁ, পৌনে পাঁচটা বেজে গেছে, তবু সব ইয়ে করতে আয়ত্তে আনতে।
আমার লাইনের ডিসকানেকশন না হতে আরো সুবিধাটা বেশি।
হ্যাঁ,
লাইন যদি ডিসকানেক্ট হয়ে যেত
হ্যাঁ, তাহলে চলতো না।
এইখানে মোটর, ওইখানে মোটর, আমাদের বাড়ি মোটর, এইদিকে মোটর, ওই দিক থেকে সব জায়গাতে পাঁচটা।
नहीं, यहाँ सर आज इस साइड से लगा है।
इधर क्या था?
ও আমি কাউকে
नहीं, इधर से लगा क्योंकि इधर तो ज्यादा, उधर कम था। इधर ज्यादा है।
গেছিলাম।
এই একটা ঘরের মধ্যে আপনার পুরো ইয়েটা ছিল। হ্যাঁ,
না, আরো ওইদিকে আছে ঘর আলাদা বারান্দা।
ঘরের সাথে গোডাউনের সাথে বারান্দা ছিল ওখানটা।
ওই ওইটা তো আর আগে আগুন এই এই একটা ঘরেই, ওটাই তো ওটাই তো বলছি।
না না না, এই হ্যাঁ হ্যাঁ, একটা ঘর থেকেই সব ঘরে লেগে যায় আর কি।
মর্মান্তিক মর্মান্তিক।
মানে এরকম দেখিনি। আর আগুনও অনেক কিছু, দমকলের ফোন করা হয়েছে, কোনো
দমকল বসে তো
দমকল দমকল তো দমকলই, দম দম শেষ।
দমকলের আর দমকলের দম শেষ।
নিজের অবস্থা না বুঝতে পারলেও আস্তে আস্তে।
অনেক।
ওখানে ইয়ে কারেন্টের মিটার। আচ্ছা,
আর ওই দিদিটা এই রাত, হ্যাঁ, ওনার বারান্দা।
হ্যাঁ, বারান্দা ঘুমাতো ওনরা, বারান্দা ঘুমাতো। আর টের পেয়ে গেছে রাত্রে, দেখতে দেখি আলো হয়ে গেছে,
না না, যে ছবি তো ছ তারিখ না ছবি পাচ্ছি তো।
আমরা তো কিছুই জানি না,
তারপরে ওদেরকে ডেকে ওঠাইছে।
কিছুই জানি না আর কি।
এই অবস্থা।
পাট ছিল আর কি ছিল?
পাট ছিল, কিছু ভুট্টা ছিল।
গম ছিল, এই যে ভুট্টা ছিল,
ভুট্টা ছিল।
হ্যাঁ,
আর কি তেল ফেল ছিল নাকি নাকি বেরোলগুলো ওগুলো ছিল না, না
না না, গ্যাস
মোটর সাইকেল ছিল।
ওগুলো খালি।
সর সর সর।
নিশিতা কই? নিশিতা
লিপিদা
হুম,
ডান দিকে।
কিন্তু দেখে মানে কি করে কি বলে
কিছু বুঝতেই তো পারলাম না।
বাড়ির বাড়ির কোনো আগুন টাগুন কিছু
না, ওরকম কোনো কিছু না।
এই যে এখানে গরুটা কি অবস্থা আছে।
দেখা যায় এটা মানে।
জানাইলাম ভাই।
এটা দা শোনেন একটু, সব ছবি নিয়ে নিলেন আপনি। স্যার একটু একটু।
ছিল ওই পাকা ঘরে ছিল, এটা তো গোডাউন ঘর।
এত এত বড় ইয়ে হয়ে গেল, তোমরা আওয়াজই পেলে না। হ্যাঁ।
বাড়ি
বাড়ি লেলিননগর।
কিভাবে আগুনটা লাগলো, কিভাবে,
আগুনটা লাগছে বেশি সম্ভব ওই ওইখানে
কিছু জানা যায়নি কিভাবে আগুনটা লাগছে, কিছু বুঝতে পারছে না।
কখন আগুন লেগেছে?
এটা মোটামুটি রাত্রি দেড়টা নাগাদ।
একটা নাগাদ।
হুম।
তারপরে কিভাবে?
তারপরে অ্যাকচুয়ালি আমি বাবা আমি মা থাকি গাজল বাড়িতে, এটা আমাদের গ্রামের বাড়ি লেলিননগর। এখন রাত্রি দেড়টার পরেই ফোন পেলাম যে গ্রামের বাড়িতে আগুন লেগেছে গোডাউনে। সেই গোডাউনে থাকে পাট ছিল, ভুট্টা, তার পাশে ছিল ছোট্ট আরেকটা ঘর, সেখানে গরু বাছুর ছিল, ছাগল ছিল। আর গোডাউনের পাশে আরেকটু ছোট্ট ঘর ছিল, ওইখানে বাইক ছিল, মোটরসাইকেল, দুটো বাইক পুড়ে যায়। তারপরে দমকলের ফোন করা হয়, তারা ওই আসেনি, এখন অবধি পৌঁছায়নি। তখন কি হলো, তখন ওই আশেপাশের ওই সাবমার্সেল চালিয়ে, পাঁচ ছয়টা সাবমার্সেল চালিয়ে ওটা কোনো মতো নিমন্ত্রণ আনা হয়।
মোট
তখন মোটামুটি আমাদের ভোর পাঁচটা বেজে যায় নিমন্ত্রণ আসতে।
তখন শেষ সব।
এই দমকল থাকলে এত বড় ক্ষতি হয়তো হতো না।
তো এই যে <clears throat> গরু কয়টা মারা গেছে?
গরু মারা গেছে দুটো, ছাগল চারটে।
ছাগল চারটা ছাগল।
হুম।
তো মোট কিরকম ক্ষতি হয়েছে আপনাদের
টোটালে ওরকম তো ইয়ে নেই, মোটামুটি ধরেন হ্যাঁ বারো চোদ্দ লাখ টাকার মতো পাটের পাট ছিল আর কি।
আনুমানিক? ক্ষতি হয়েছে। তো আগুন লাগার কারণ জানা যায়নি।
না, কিছু এখনো বুঝতে পারিনি।
আপনার নাম?
আমার নাম বলরাম বিশ্বাস, আমার বাবার নাম অমৃতলাল বিশ্বাস।